আমার আল্লাহ কেমন জানো? বলে কেমন? লা শিবহা ওয়ালা মিসলা ওয়ালা কুফুয়া লি মাওলা, লা শিবহা ওয়ালা মিসলা ওয়ালা কুফুয়া লি মাওলা, লা বিলদা ওয়ালা ওয়ালিদা লা হাম্মা ওয়া খালা। আল্লাহ তাআলা বডি থেকে পাক, জায়গা থেকে পাক, জামানা থেকে পাক, পিতা হওয়া থেকে পাক, পুত্র হওয়া থেকে পাক, স্বামী হওয়া থেকে পাক, দুর্বলতা থেকে পাক, ঘুম থেকে পাক। এই জল্পনা কল্পনা নিয়া কেউ যখন একবার সুবহানাল্লাহ বলে, তার নেকি এত হয় এত হয় যে নবীজি বলেন ওই এক সুবহানাল্লাহর নেকি দিয়ে আসমান জমিনের মাঝের ফাঁকা জায়গার অর্ধেকটা ভরে যায়। এর থেকেও মজার সংবাদ দিব? দিব না, সবাই শুনতে চায় না। দিব। মজার সংবাদ হলো, কেউ যখন সুবহানাল্লাহ বলে তো আল্লাহ তার সাথে কথা বলে। আর আল্লাহর কথা কত মজা, আল্লাহ কথা বলে। কি বলেন আল্লাহ তাআলা? কেউ যখন বলে সুবহানাল্লাহ মানে আল্লাহ পাক, তো আল্লাহ পাক বলেন সাব্বাহতানি, তুই আমারে পবিত্র বললি, সাব্বাহতুকা, চল আমি আল্লাহ তোকে পবিত্র বানাইয়া দিলাম। তো কেউ মজা লাগে কি লাগে না? मैं आशिक मौला हो मेरा इश्क निराला, मैं आशिक मौला हो मेरा इश्क निराला, जुमला जहां जिसकी तजल्ली से उजाला। এই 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 জল্পনা কল্পনা নিয়ে কেউ যখন বলে সুবহানাল্লাহ, হ্যাঁ আমার আল্লাহ নিরালা, আমার আল্লাহ এমন, এর থেকে পাক, এর থেকে পাক, এর থেকে পাক, এরকম জল্পনা কল্পনা নিয়ে কেউ যখন বলে সুবহানাল্লাহ, ওর নেকি আসমান জমিনের মাঝের ফাঁকা জায়গার অর্ধেকটা পূর্ণ হয়ে যায় ওই নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন। আর এই অভ্যাস যার হবে, শুনেছি আপনাদেরকে, কামা তাহিয়াউনা তামুতুন। আব্দুল্লাহ ইবনে মুবারক শুয়েছিলেন মৃত্যুশয্যায় শায়িত। এমন সময় একজন পাশে বসে বসে পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক জোরে জোরে শুনাইয়ে পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ওই লোক আবারও পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ। তো আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, এই তুই শুনিস নাই আমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছি? তুই আমার কলেমা শুনছিস না? শুনছি। আবার পড়িস কেন? তুই আমার ডিস্টার্ব করতেছিস কেন? হায় ডিস্টার্ব করতে, তার মানে উনি তখন এমন জগতের মধ্যে ডুবা। আমি এই অংশ বলার সঙ্গে সঙ্গে মৌলানা আবরার সহ উলামা একরাম বুঝে ফেলবেন, নবীজি বলছিলেন দাউনি ফাল্লাযী আনা ফীহি খায়রুম মিম্মা তাদউনানি ইলাইহি, এ তোরা উঠে যা তো, আমি এখন অন্য জগতে আছি। আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছেন এ তোরা সর, আমার ডিস্টার্ব করিস না, আমি তো এখন জান্নাতের নাজনের মধ্যে দেখতেছি।
তো কামা তাহিয়াউনা তামুতুন, যার সুবহানাল্লাহর উপরে, আলহামদুলিল্লাহর উপরে, আল্লাহু আকবার উপরে জীবন চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মৌতের সময় তার জুবান দিয়ে অটোমেটিক আল্লাহ জারি করে দিবেন। উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে,
বাক্য আছে,
अगर समझनी है তো পুরি বাত শুননি হোগি।
समझनी है बात सुननी होगी, বুঝতে হয় পুরোটাই শুনতে হবে।
যদি বুঝতে হয় তাহলে কথা পুরোটাই শুনতে হবে। কিছু শুনলাম কিছু শুনলাম না, বুঝবো না।
কিছু শুনলাম কিছু শুনলাম না, বুঝবো না।
হ্যাঁ, যদি এমন হয় যে কিছু সুর শুনবেন, সে সুর আমার কাছে নাই, কিছু হাসি তামাশার গল্প স্বল্প বলবো টপিকস, তাও আমি পারি না।
যদি এমন হয় সুর শুনবেন, সে সুর আমার কাছে নাই, হাসি তামাশার স্বল্প বলবো তাও আমি পারি না।
আমি কিছু কথা বলবো যদি আল্লাহ পাক তৌফিক দেন।
কিছু কথা বলবো যদি আল্লাহ পাক তৌফিক দেন, তা আমি জানি না।
কি বলবো তা আমি জানি না, তার কারণ মাই কাহতা নেহি হো কাহলাওয়া যাতা হো, আমি বলি না, আমাকে দিয়ে বলানো হয়।
তার কারণ कहता नहीं कहलाया जाता हो, আমি বলি না, আমাকে দিয়ে বলানো হয়।
কোথায় কখন কি বলবো, মালিক কি বলাবেন তা তিনি জানেন।
কোথায় কখন কি বলবো, মালিক কি বলাবেন তা তিনি জানেন।
তো শুনতে হলে পুরোটা শুনতে হয়।
শুনতে হলে পুরোটা শুনতে হবে।
এজন্য যে কয়জন আছেন তাদের কাছে অনুরোধ যে একটু অমনোযোগী হব না।
তাদের কাছে অনুরোধ, একটু অমনোযোগী হব না।
আমাদের সবচেয়ে বড় অযোগ্যতা হলো অমনোযোগী হওয়া, আর সাহাবা একরামের সবচেয়ে বড় যোগ্যতা ছিল মনোযোগী হওয়া।
আমাদের সবচেয়ে বড় অযোগ্যতা হলো অমনোযোগী হওয়া, আর সাহাবা একরামের সবচেয়ে যোগ্যতা ছিল মনোযোগী হওয়া।
এজন্য দেখেন, নবীজির জামানায় এক জিল কোরআন শরীফও ছিল না।
এজন্য দেখেন নবীজির জামানায় একদিন কোরআন শরীফও ছিল না।
কথা খুব লক্ষ্য করে শুনেন, এই যে চোখ আর একদিকে যেন না যায়, চোখটা এদিকে।
কথা খুব লক্ষ্য করে শুনে, চোখটা একদিকে যেন না যায়, চোখটা এদিকে।
নবীজির জামানায় এক জিল কোরআন শরীফও ছিল না।
শরীফও ছিল না।
নবীজির কাছে জিব্রাইল আসতো, পাশে দাঁড়াইতো, আল্লাহ পাক আরশে আজিম থেকে তেলাওয়াত করতেন, জিব্রাইলের জুবান দিয়ে আওয়াজ বের হইত।
পাশে দাঁড়াইতো, থেকে তেলাওয়াত করতেন, আওয়াজ বের হতো।
সুবহানাল্লাহ, আমি বলার পরে বলবেন, আপনারা বলবেন না, বলে ফেলেন জোরে সোরে সুবহানাল্লাহ। না, ভালো মতো হয় না, এত মানুষের সুবহানাল্লাহর আওয়াজ এতটুকুতে হয় না। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ একবার বললে 10 নেকি হয় তসবিহ হিসেবে, আর কোরআন শরীফের আয়াত চিন্তা করে বললে 90 নেকি হয়।
তসবিহ হিসেবে 90 নেকি হয়।
আর যদি কেউ এই চিন্তা করে, ইহুদিরা বলে উজায়ের আল্লাহর ছেলে, খ্রিস্টানরা বলে যে মাসিহ ঈসা আল্লাহ পাকের ছেলে, আর ওই কুত্তারা এও বলে, সাদা কুত্তারা, যে মারিয়াম আল্লাহ তাআলার বিবি, আর এ কথা বলে ইন্নাল্লাহ সালিসু সালাসা।
এই চিন্তা করে আল্লাহর ছেলে, খ্রিস্টানরা বলে যে পাকের ছেলে, এও বলে সাদা কুত্তারা আল্লাহ তাআলার বিবি, সালাসা, মুমিনরা আমরা
আর মুমিনরা, আমরা নবীজির উম্মতিরা, তারা বলে আমার আল্লাহ কেমন জানো?
তারা বলে কেমন
বলে কেমন? লা শিবহা ওয়ালা মিসলা ওয়ালা কুফুয়া লি মাওলা, লা শিবহা ওয়ালা মিসলা ওয়ালা কুফুয়া লি মাওলা, লা বিলদা ওয়ালা ওয়ালিদা লা হাম্মা ওয়া খালা। আল্লাহ তাআলা বডি থেকে পাক, জায়গা থেকে পাক, জামানা থেকে পাক, পিতা হওয়া থেকে পাক, পুত্র হওয়া থেকে পাক, স্বামী হওয়া থেকে পাক, দুর্বলতা থেকে পাক, ঘুম থেকে পাক।
বডি থেকে পাক, থেকে পাক, জামানা থেকে পাক, পিতা হওয়া থেকে পাক, পুত্র হওয়া থেকে পাক, স্বামী হওয়া থেকে পাক, দুর্বলতা থেকে পাক, ঘুম থেকে পাক।
এই জল্পনা কল্পনা নিয়া কেউ যখন একবার সুবহানাল্লাহ বলে, তার নেকি এত হয় এত হয় যে নবীজি বলেন ওই এক সুবহানাল্লাহর নেকি দিয়ে আসমান জমিনের মাঝের ফাঁকা জায়গার অর্ধেকটা ভরে যায়।
এই জল্পনা কল্পনা নিয়ে সুবহানাল্লাহ বলে তার এত হয়। সুবহানাল্লাহ নেকি দিয়ে
এর থেকেও মজার সংবাদ দিব?
সংবাদ দিব দিব
দিব না, সবাই শুনতে চায় না।
শুনতে চাই দিব।
দিব। মজার সংবাদ হলো, কেউ যখন সুবহানাল্লাহ বলে তো আল্লাহ তার সাথে কথা বলে।
সুবহানাল্লাহ বলে তার সাথে কথা বলে,
আর আল্লাহর কথা কত মজা, আল্লাহ কথা বলে।
আল্লাহ কথা বলে।
কি বলেন আল্লাহ তাআলা?
আল্লাহ তাআলা
কেউ যখন বলে সুবহানাল্লাহ মানে আল্লাহ পাক, তো আল্লাহ পাক বলেন সাব্বাহতানি, তুই আমারে পবিত্র বললি, সাব্বাহতুকা, চল আমি আল্লাহ তোকে পবিত্র বানাইয়া দিলাম।
মানে আল্লাহ পাক।
তো কেউ মজা লাগে কি লাগে না?
কি লাগে না?
এর থেকেও মজার একটা জিনিস আছে, বলবো?
মজার একটা জিনিস আছে, বলবো।
সেই মজার জিনিস হলো, নবীজি বলেন কামা তাহইয়াউনা তামুতুন ওয়া কামা তামুতুনা তুবাসুন।
মজার জিনিস হলো নবীজি বলেন
বুখারী শরীফের শেষ হাদিস, সেই হাদিসের সনদটা আপনাদেরকে শুনাই।
শেষ হাদিস, আপনাদেরকে শুনে।
ওয়াবিহি ক্বালা হাদ্দাসানা আহমদ ইবনু ইশকাব ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ ইবনু ফুজাইল আন উমারা ইবনুল কাকা আন আবি জুরআ আন আবি হুরায়রা। আবু জুরআ আবু হুরায়রার ছাত্র।
হুরায়রা ছাত্র, কার ছাত্র?
কার ছাত্র? আবু হুরায়রার ছাত্র।
আবু হুরায়রার ছাত্র।
তাবি।
তাবি
তা আবু জুরআ রাজি মৃত্যুসজ্জায় শায়িত।
সাহিত্য আবু জুরা আবু হুরায়রার ছাত্র,
আবু জুরআ হযরত আবু হুরায়রার ছাত্র, উনি মৃত্যুসজ্জায় শায়িত।
সাহিত্য।
মৃত্যুসজ্জা যদি কেউ শুয়ে যায় তো তার পাশে বসে কথা বলা, তুমি কলেমা পড়ো, এটা নিষেধ।
শুয়ে যায়, কথা বলা, পড়ো, এটা নিষেধ।
নবীজি বলছেন পাশে বসে বসে তুই পড়তে থাক, শুই না সে পড়বে।
তুই পড়তে থাক, শুই না সে পড়বে।
হাদিসে আসছে লাক্কিনু মাউতাকুম বিশাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, কথার কথা।
কথার কথা। আল্লাহ পাক মুহিবুল্লাহ বাবু নগরী সাহেবের হায়াত দারাজ করুন, আল্লামা মাহমুদুল হাসান সাহেবের হায়াত আল্লাহ দারাজ করুন, দোয়া করি।
হায়াত দারাজ দোয়া করি,
হায়াতের মধ্যে বরকত দেখ, দারাজ তো হয় না, এটা হলো আমরা খামাখা দোয়া করি।
তো হয় না, খামাখা দোয়া করি।
আমিও বলে ফেলাইছি আল্লাহ হায়াত লম্বা করুক, হায়াত লম্বা হয় না, হায়াতের মধ্যে বরকত হয়।
আমিও বলে ফেলে হায়াত হায়াত লম্বা হয়, হায়াতের মধ্যে বরকত হয়।
কি হয়?
কি হয়?
বরকত হয়। নাহলে যার যে টাইম, ওই টাইমের থেকে তো আর বেশি থাকবে না।
বরকত। যার যে টাইম, বেশি থাকবে না।
তা আল্লাহ হায়াত বাড়াই দাও।
হায়াত বাড়াই দোয়া করলো যে আল্লাহ
যেমন এক হুজুর দোয়া করলো যে আল্লাহ তুমি তো দোয়ার দ্বারা সবকিছু করো, তো তুমি 2 বছর বাড়াই দাও।
কিছু করো, তুমি 2 বছর বাড়াই দাও।
এক হুজুর কইছিল না, তো কেমন আহম্মকের আহম্মক, এই হুজুরের যদি সামান্য এলেম থাকতো এই কথা বলতো না।
হুজুর কইছিল এলেম থাকতো এই কথা বলতো,
হায়াত বাড়ে না, হায়াতের মধ্যে বারাকা হয়।
বারাকা হয়।
দারুল উলুম দেওবন্দের যে প্রতিষ্ঠাতা, ওনার বয়স মাত্র 48 বছর কয়েক মাস, এর মধ্যেই ওনার ইন্তেকাল হয়ে গেছে, কিন্তু সারা দুনিয়া চমকে গেছে।
প্রতিষ্ঠাতা কয়েক মাস চমকে গেছে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এই যে যত মৌলবী দেখেন না, অলিপুরি সাহেব বলেন, আর ওই বাবুনগরী বলেন, আর আল্লামা মাহমুদুল হাসান বলেন, আর যত বড় বড় আলেম ওলামা বলেন, আশরাফ আলী থানভী বলেন, হুসাইন আহমদ মাদানী বলেন, সব আল্লামা হযরত হুজ্জাতুল ইসলাম কাসেমুল উলুম ওয়াল খায়রাত কাসেম নানুতুবি, উনার বাচ্চা কাচ্চা সব।
সাহেব বলেন, নগরী বলেন, হাসান বলেন, থানভী বলেন, বাচ্চা কাচ্চা সব।
সুবহানাল্লাহ কইতে এত বকিলের বকিল হলে কেমনে চলে? একটু জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। এখন মনে করেন আল্লাহ ওনাদের হায়াতে বরকত দেখ, আল্লামা বাবুনগরী সাহেব শুয়ে আছেন মৃত্যুসজ্জায়, ওনার কোনো মুরিদ পাশে বসে কবে আসাদুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, একটু ভয় তো লাগে, হুজুর রে তালকিন করবো।
এখন মনে করেন ওনাদের হায়াতে বরকত দেখ, বাবু শুয়ে আছেন ওনার কোনো মুরিদ পাশে বসে একটু ভয় তো লাগে, তালকিন করবো।
তা আবু জুরা রাজি মৃত্যুসজ্জায় শায়িত, ওনার পাশে বসে কেউ বলার সাহস পায় না যে আসাদুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ।
সাহিত্য কেউ বলার সাহস পায় না।
একজন হিম্মত করে কি বলে শুনেন, হাদ্দাসানি হাদা শায়েখ ক্বালা হাদ্দাসানা ফুলান, হাদা শায়েখ আবু জুরা, তা আবু জুরা আমাকে বয়ান করছেন, এই বুড়া আমারে হাদিস বয়ান করছেন, তিনি বলেন আমাকে বয়ান করেছেন সাহাবী।
কি বলে শুনি, আবু জুরা এই হাদিস বয়ান করছেন, তিনি বলেন বয়ান করেছেন সাহাবী।
যখন এই কথা বলছে ওই বুড়া শোয়ার মধ্যে বলে উঠছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, बीमार मुहम्मद को दवा दो न दुआ दो, बीमार मुहम्मद को दवा दो न दुआ दो, उनको मदीने की फ़क़त राह बता दो, उनको मदीने की फ़क़त राह बता दो।
বলে উঠছে
কার কার মদিনা শরীফ যাইতে মনে চায়? হাত উঁচা করে দেখায়, মনে চায় যাইতে? তো চলেন নিয়ে যাই, বলেন একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনা শরীফ পৌঁছে গেছেন আপনারা?
গেছেন আপনি?
আলহামদুলিল্লাহ কইতেছেন, বলে খামাখা মানে চেয়ার একখান পাইছে আর যা মনে চাই তাই বলে। না না না, কেউ যদি একবার দুরূদ শরীফ পড়ে তো 10টা নেকি হয়, এক নম্বর।
না না না, শরীফ পড়ে 10টা নেকি হয়, এক নম্বর।
10টা গুনাহ মাফ হয়, 2 নম্বর।
মাফ হয় 2 নম্বর, 3 নম্বর
3 নম্বর 10টা মর্যাদা তার বৃদ্ধি পায়,
তার বৃদ্ধি পায়,
4 নম্বর 10টা খাস রহমত তার উপরে নাজিল হয়,
4 নম্বর উপরে নাজিল হয়,
5 নম্বর হলো সাথে সাথে তার দুরুদ তার নাম ঠিকানা সহ রওজা পাকের নবীজির কাছে পৌঁছে যায়।
5 নম্বর হলো পৌঁছে যায়।
একটু একটু খুশিতে জোরে সরে বলেন সুবহানাল্লাহ। তো এখন যদি নাম ঠিকানা পৌঁছে তো লাভটা কি?
লাভটা কি?
কি লাভ?
কি লাভ?
আমার শুধুমাত্র পৌঁছলো কি?
আমার প্রশ্ন কি?
আরে এক মজার গল্প শুনে, আল্লামা মাহমুদুল হাসান সাহেব উনি আমার ফোনে বলতেছেন, আপনি আমার দাওয়াতুল হকের এই অনুষ্ঠানে আসবেন।
আরে মজার গল্প শুনে মাহমুদুল হাসান সাহেব উনি আমার ফোনে বলতেছেন
এই যে কিছুদিন আগে যে ওনার দাওয়াতুল হকের অনুষ্ঠান গেল ওনার যাত্রাবাড়ি মাদ্রাসা, তা আমি জি হুজুর আসবো।
অনুষ্ঠানে আসবেন, কিছুদিন আগে অনুষ্ঠান গেল যাত্রাবাড়ি মাদ্রাসা, জি হুজুর আসবো, আপনি আমার ব্যাপারে কি কি বলছেন?
তা আপনি আমার ব্যাপারে কি কি বলছেন? এক মাহফিলে ওনার কথা বলছিলাম, এইটা উনি ওনার কাছে একজন শুনেছে যে আমি কি কি বলছি, ওনার খুশি লাগছে যে ইয়াহিয়া মাহমুদ আমার কথা বলছে।
ওনার কথা বলছিলাম, এইটা উনি আমি কি কি বলছি, খুশি লাগছে আমার কথা বলছে।
আচ্ছা, উনি এটা মনে রেখা আমার ওনার মাদ্রাসায় বিশেষভাবে দাওয়াত দিচ্ছেন।
আচ্ছা, মনে রেখে
এবার আপনারা চিন্তা করেন তো, কেউ যখন দুরূদ শরীফ পড়বে তার নাম ঠিকানা সহ রওজা পাকে নবীজির কাছে যাবে, আর নবীজির আমাদের মতো এরকম ইন্দুর বোঝেন তো, ইঁদুরের স্মরণ শক্তি না, ইঁদুর একখানে লুকায় পরে খালি ঘুরে বেড়ায়, কোথায় লুকাইছে মনে থাকে না, মনে থাকে না।
দাওয়াত দিচ্ছে। চিন্তা করেন তো, শরীফ পড়বে নবীজির কাছে যাবে, ইঁদুর বোঝেন তো, ইঁদুরের পরে খালি ঘুরে বেড়ায়, মনে থাকে মনে থাকে।
কিন্তু নবীজির স্মরণ শক্তি কেমন?
স্মরণ শক্তি কেমন?
জীবনে একবার যারা দেখছেন আর দ্বিতীয়বার তারে ভুলেন নেই কোনোদিন।
যারা দেখছেন আর দ্বিতীয় ভুলেন নাই কোনো।
একবার যার নাম শুনছেন তার নাম কোনোদিন ভুলেন নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। একবার যার নাম শুনছেন কোনোদিন ভুলেন নাই। আচ্ছা, দুরূদ শরীফ যদি কয়েকবার পড়েন আপনারা, তো নাম ঠিকানা সহ রওজা পাকে যাবে, তাই না? যাবে। তো নবীজি তো নাম দেখবেন, ওই নাম দেখবেন, ভুলবেন? ভুলবেন না। কেন? ওয়ালাল আখিরা খায়রুল লাকা মিনাল উলা। সবার জীবনে আপ আর ডাউন, নবীজির জীবন শুধু আপই আপ। আগামীকাল সুবহানাল্লাহ কইেন নাস্তা নাস্তা খেয়ে আপনারা। আমি সারাদিনে ধরতে গেলে কিছুই খাইনি। এখন বলছিলাম একটু বিস্কুট টিস্কুট সামান্য একটু খাইছিলাম সকালবেলা, বাটার টোস্ট, সকালবেলা না বেলা 11টার পর এই খাইছিলাম। আর তারপরে একটু চা বিস্কুট খাইছি আর একবার। এখানে কইছিলাম চা বিস্কুট রাখতে, এই জালেমরা তাও রাখে নাই, আইসে আমার লাগাই দিছে। তো আপনারা মানে এরকম করেন কি? আপনাদের তো কোনো সমস্যা নেই, তো জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। তো ওই যে নবীজির কাছে যাবে, যাওয়ার পরে নবীজির স্মরণ শক্তি কেমন? স্মরণ শক্তি হলো এমন, আমাদের মতো না, একবার যা শুনতেন আর ভুলতেন না। কোরআন শরীফ একবারে নাজিল হয়েছে 23 পৃষ্ঠা। সুবহানাল্লাহ, ভালো করে করেন না কেন সুবহানাল্লাহ? 23 পৃষ্ঠা। এটাও সূরা আনআম। হাফেজ সাহেব যারা আছেন, উলামা একরাম যারা আছেন তারা জানেন কোরআন শরীফের সর্বনিম্ন নাজিল হয়েছে 12 অক্ষর, একবারে 12 অক্ষর। এই 12 অক্ষর হলো পঞ্চম পাড়ার 12 পৃষ্ঠার শেষ আয়াতের মধ্যে। হ্যাঁ, শেষ আয়াতের মধ্যে লা ইয়াস্তাবিল কাঈদুনা মিনাল মুমিনিন ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এই ফাঁকে এই কথাটা বলে ফেলাই, কোরআন শরীফ কেমন জিনিস দেখেন। লা ইয়াস্তাবিল কাঈদুনা মিনাল মুমিনিন ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। মুমিনদের যারা জিহাদরত আর যারা ঘরে বসা তারা বরাবর না। এই আয়াত নাজিল হয়েছে। এই আয়াত শুনছেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, উনি অন্ধ। তো উনি পিছন থেকে আসতেছেন, এসে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এটা কি কয় যে ঘরে যে বসা আর যে জিহাদে সে বরাবর না? আমার চোখ ভালো থাকলে তো আমি যাইতাম, আমার কথা কিচ্ছু বলবে না আল্লাহ? কি মানে ঠেলার ঠেলা, আমার কথা কিছু বলবে না? তো নবীজি তখন আসন দিয়ে বসা, এবং নবীজির হাঁটুর এই জায়গা যায়েদ ইবনে সাবেতের রানের উপরে। যায়েদ ইবনে সাবেত কুরাইশ বংশের সদস্য, কুরাইশি। তো উনার নবীজির হাঁটুর এক কোণা যায়েদ ইবনে সাবেতের রানে। ওই সময় নাজিল হয়েছে গায়রু উলিদ দরারি। গুইনে দেখেন 12 অক্ষর, কয় অক্ষর? 12 অক্ষর। এক অন্ধের ডাকে সাড়া দিয়া আল্লাহ পাক ওহী নাজিল করে। বলে এখন এইটুকু যুক্ত করো, লা ইয়াস্তাবিল কাঈদুনা মিনাল মুমিনিন গায়রু উলিদ দরার ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এই এতটুকু নাজিল হইছে, এটা হলো সর্বনিম্ন। 12 অক্ষরের ওজন কতটুকু? যায়েদ ইবনে সাবেত বলেন, নবীজির হাঁটুর কোনা যে আমার রানে, হাত্তা খাসিতু আন তারুদ্দা ফাখিদি, বলে আমার ভয় হইল যে আমার রান বুঝি, হাড় বুঝি ভাঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই 12 অক্ষরের ওজন, তাও নবীজির বডির এক কোনা, এতটুকুর ওজন যদি এই হয়, তাহলে 12 অক্ষরে নবীজির পুরা বডির ওজন কত হয়েছে? পুরা বডির ওজন কত হয়েছে? আর একবারে নাজিল হয়েছে সর্বোচ্চ 23 পৃষ্ঠা, এটা সূরা আনআম। 23 পৃষ্ঠা নাজিল হয়েছে, জিব্রাইল চলে গেছে, নবীজি সবাই ডাক দিছেন, ডাক দিয়ে তেলাওয়াত করছেন, একবারে 23 পৃষ্ঠা শুনে দিছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এবার দেখেন যে নবীজির স্মরণ শক্তি কেমন। দুনিয়ায় যে স্মরণ শক্তি ছিল, বলছিলাম নবীজির জীবনে শুধু আপই আপ। আমি ইয়াহিয়া মাহমুদ ছোটবেলায় একটু সুন্দর ছিলাম, এরপরে যখন কিশোর হইলাম আর একটু সুন্দর ছিলাম, যখন যুবক হইলাম আরো সুন্দর ছিলাম, এরপরে যখন 40 পার হয়েছে দাড়ি মাড়ি উঠছে, এখন দেখি আগের মতো আর আমার অত কেউ পছন্দ করে না। এখন কি হয়ে গেছে, লুজ হয়ে গেছি আমি, আস্তে আস্তে লুজ হইতেছি। আমার জীবনে আপ আছে, ডাউন আছে। এই যে উনি এক সময় কি তাগড়া জুয়ান ছিলেন, রাস্তা দিয়ে যাইতেন, হয়তো বেড়ার ফুটা দিয়া জানালা দিয়া যুবতীরা ওনারে দেখতো, এখন কেউ তাকায়, এখন কেউ কিনে না, দেখে না। কেন? এখন ডাউনের দিকে। সবার জীবনে কি হয়, আপ হয়, ডাউন হয়। আর নবীজির জীবন শিশুকালে, কথা অন্যদিকে চলে গেছে, আমার কিচ্ছু করার নেই। শিশুকালে মা কোলে নিয়ে বলে, এত সুন্দর বাচ্চা তো আমি কোনোদিন দেখিনি। দাদা দরজায় দাঁড়াইয়া দাদা বলতেছে কি, বৌমা আমার কোলে দাও, বাপ তো নাই। ওই আলোচনা আমার বিষয়বস্তু না, ফাঁকে আইসে গেল তাই শুনাইতেছি। দাদা বলে কি, বৌমা আমার কোলে দাও। তো দাদা কোলে নিয়ে বলে, বৌমা তুমি তো মদিনা শরীফের কয়েকখান ঘর আর মক্কা শরীফের কয়েকখান ঘর আর দুই চারটে বাচ্চা দেখছো, আমি তো দেশ বিদেশের কত জায়গা ঘুরলাম, কত বাচ্চা দেখছি, কিন্তু আমার দাদুর মতো এত সুন্দর তো কাউকে আমি দেখিনি। খাজা আব্দুল মুত্তালিব বলে। বেশ কিছুদিন পর হালিমা আসছেন। হালিমা আইসা বাচ্চা কোলে নিয়ে বলে, কত জায়গা বাচ্চার জন্য ঘুরলাম, কত বাচ্চা দেখলাম, এত সুন্দর বাচ্চা তো আমি দেখিনি। এর বেশ অনেক বছর পর জিব্রাইলের সাথে মোলাকাত হয়। একদিন জিব্রাইলকে নবীজি বলতেছেন, জিব্রাইল তুমি তো আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সব নবী রসুল সহ সবাইকে দেখছো, আমার মতো কাউরে দেখছো নি? জিব্রাইল বলে, রব্বে কাবার কসম, আমি সবাইকে দেখছি, কিন্তু আপনার মতো কাউকে আমি দেখিনি। আল্লাহ পাক বলেন, দেখবা কোত্থেকে, আমি তো তার মতো কাউকে বানাইনি।
মুরব্বী এদিক ওদিক যেন চোখ না যায়, এদিক এদিক তাকাই থাকে।
চোখ না যায়, তাকাই আমি
আমি আর মোবাইলেরও সাউন্ড সবাই অফ করে, আমারটাও অফ করছি, সভাপতি অফ করবেন, সবাই, কোনো সাউন্ড যেন না হয়।
সবাই আমারটা অফ করছে, করবেন সবাই, সাউন্ড যেন না।
তো বলতেছিলাম যে এত সুন্দর, সৌন্দর্যের দিক থেকে কি আপ।
তো বলতেছিলাম যে এত সুন্দর, সৌন্দর্যের দিক থেকে কি আপ, যৌবন কাল আসছে আরো সুন্দর, শিশুকালে সুন্দর, আরো সুন্দর, যৌবনে আরো সুন্দর, দাড়ি যখন আরো বাড়ছে, যখন হয়েছে
আচ্ছা, যৌবনকাল আসছে আরো সুন্দর, শিশুকালে সুন্দর, কৈশোরে আরো সুন্দর, যৌবনে আরো সুন্দর, দাড়ি যখন উঠছে সৌন্দর্য আরো বাড়ছে। যখন নাকি ওহী নাজিল হইছে, আশ্চর্য, এই যে পরস্পরে কথা কয়, আচ্ছা আচ্ছা, তো সবাই মনে হয় যখন ওহী নাজিল হইছে, নূর পাইছে, এখন সৌন্দর্য এত বাড়ছে যে সাহাবা একরাম বলেন নবীজির চেহারার দিকে তাকাইলে মনে হইতো যেন লোমকূপের গোড়া দিয়ে নূর দৌড়াদৌড়ি করতেছে।
তো সবাই যখন ওহী নাজিল নূর পাইছে, এখন এত বাড়ছে, সাহাবায়ে কেরাম মনে হইতে যেন
জোরে কন্যা কেন সুবহানাল্লাহ। এরপরে নাকের উপরে লম্বা নূরের রেখা, দূর থেকে দেখলে মনে হইতো কাসাইফ, তরবারির মতো, দূর থেকে মনে হইতো আসাম্মা, ইয়াহসাবুহু মান লাম ইয়াতাআম্মালহু আসাম্মা।
নূরের রেখা তরবারির মতো, আসাম্মা আসাম্মা, সবার কাছে সবিনয় অনুরোধ, কেউ পিছনে ডাইনে বামে দেখেন, দায়িত্বটা আমারে দেয়,
সবার কাছে সবিনয় অনুরোধ, কেউ পিছনের দিকে দেখেন না, ডাইনে বামে দেখেন না, এই দায়িত্বটা আমারে দেয়, আমি যেন কাউর এদিক ওদিক তাকাইতে না দেখি।
তাকাইতে না দেখি।
তো ইয়াহসাবুহু মান লাম ইয়াতাআম্মালহু আসাম্মা, দূর থেকে দেখে হঠাৎ করে মনে করতো কি নবীজির নাক বুঝি অনেক উঁচু, কাছে গিয়ে দেখতো কি নাক আসলে উঁচু না, নাকের উপরে লম্বা নূরের রেখা, দূর থেকে দেখলে তরবারি মনে হইত।
তো আসাম্মা অনেক উঁচু, তরবারি মনে হয়।
এই সৌন্দর্য কি বুড়াকালে, বুড়া তো হনই নাই, মানে বয়সকালে, বয়সকালে, বুড়া বলতেছি না, আল্লাহ মাফ করে দিও, নবীজি বুড়া হন নাই না।
এই সৌন্দর্য কি তো হনই না, বয়স আল্লাহ মাফ করে বুড়া জিজ্ঞেস করছে
জিজ্ঞেস করছে ইয়ার হযরত আনাসকে, হাল খাদাবা রাসূলুল্লাহ, নবীজি কি মেহেন্দি লাগাইছেন?
রাসূলুল্লাহ মেহেন্দি লাগাইছেন?
এই যে আমি তো মেহেন্দি লাগাইছি, নবীজি কি মেহেন্দি লাগাইছেন?
মেহেন্দি লাগাইছেন, মেহেন্দি লাগাইছেন?
তো আর হযরত আনাস উত্তর দিছেন, লাম ইয়াবলুগিল খেজাবা, মেহেন্দি লাগানোর দরকারই পড়ে নাই।
দরকারই পড়ে নাই,
জোরে বলেন না সুবহানাল্লাহ, মেহেন্দি লাগানোর দরকারই পড়ে নাই। বলে কি হয়েছে?
দরকারই পড়ে নাই। কি হয়েছে?
ভাই আতর লাগাইতেন, আতরের কারণে কানপট্টি আর এই দাড়ি, এই ছোট দাড়ি, হ্যাঁ এটা বলে কি আনফাকা, বলেন বলেন কি বলে আনফাকা, হ্যাঁ।
আতর লাগাইতেন, আতরের কারণে কান পট্টি এই দাড়ি, এই ছোট দাড়ি, এটা বলে কি আনফাকা, বলেন কি বলে আনফাকা।
আর এটা বলে সুদ গাইন।
সুদ গাইন, সুদ গাইন কান পট্টি আনফাকা, বাচ্চা দাড়ি, এই দুই জায়গা মিলা প্রভাবে
তো সুদ গাইন দুই কানপট্টি আর আনফাকা এই বাচ্চা দাড়ি, এই দুই জায়গা মিলা আতরের প্রভাবে 19টা বা 21টা চুল রঙিন হয়েছিল,
রঙিন হয়েছে,
চুল পাকে নাই।
চুল পাকে খেজাবা,
কালাম ইয়াবলুগুল খেজাবা, সৌন্দর্য আরো বাড়ছে, বাড়তেই থাকছে, বাড়তেই থাকছে, এত বাড়ছে, এত বাড়ছে।
বাড়তেই থাকছে, এত বাড়ছে।
ইন্তেকালের দিন সকালবেলায় যখন সাহাবীদের দিকে তাকাইছিলেন, হুগলা সরাইয়া খেজুরের পাতার চাটাই, ওই চাটাই ছিল পর্দা, ওই পর্দা সরাইয়া যখন তাকাইছেন, সাহাবীরা বলেন কান্নাহু ওয়ারাকু মুসহাফিন, দেখে মনে হয় যেন কোরআন শরীফের পাতা ঝলমল করতেছে।
সকালবেলায় সরাইয়া খেজুরের পাতা চাটাই ছিল পর্দা, সরাইয়া তাকাইছেন, সাহাবীরা দেখে মনে হয়
ওই সময় সৌন্দর্য আরো বেড়ে গেছে।
আরো বেড়ে গেছে।
ওয়ালাল আখিরা খায়রুল লাকা মিনাল উলা। এত লম্বা কথা বলে কি বুঝাইলাম?
কি বুঝাইলাম?
নবীজির স্মরণ শক্তি দুনিয়াতে যা ছিল ইন্তেকালের পরে আরো বেড়ে গেছে।
স্মরণ শক্তি আরো বেড়ে গেছে।
সুবহানাল্লাহ ভালো করে কয় না। এই যে এই বরাবর একজনের মাথা নিচের দিকে, ঘুমায় না, মোবাইল দেখে, কি রে তুমি তো যুবক দেখি, বুড়া তো না, তো নিচের দিকে চাইছো কেন? হ্যাঁ, নিচের দিকে তাকাবা না, চোখের দিকে রাখো। এটা খুব জরুরি। আমি কিন্তু ওয়াজ করি না, আমি এই ক্লাসে যেমন পড়াই ওয়াজের মধ্যেও তাই করি। এটাও তো মাদ্রাসা, এটা তো মাদ্রাসা। আল্লাহর কসম, আপনারা নিজেদেরকে ধরে নেন যে আপনারা তলেবে এলেম, একটু কোরআনে কারিমের একটা আয়াত শিখতে আসছেন, একটা হাদিস শিখতে আসছেন। নবীজির এক ছাত্রের বয়স ছিল 250 প্লাস, এক ছাত্রের বয়স ছিল মাত্র 5, এক ছাত্রের বয়স ছিল মাত্র 7, আরেকজনের বয়স ছিল মাত্র 8, আরেকজনের বয়স ছিল 11। 250 যার বয়স তার নাম সালমান ফার্সি, 5 বছর যার বয়স তার নাম মাহমুদ ইবনুর রবি, 7 যার বয়স তার নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস, 8 যার বয়স তার নাম আলীউল মুর্তাজা রাদিয়াল্লাহু আনহুম। তো জোরে কন্যা সুবহানাল্লাহ। মনে করতেছে ভুল করে ফেলেছি দুই একজন কইতে গিয়া, এটা কোনো ভুল হয় নাকি? মনে করেন এটা একটা ছুরি, হ্যাঁ, ভুলে আমার হাত থেকে পড়ে গেল, পড়ে যদি রানের উপরে পড়ে ধারালো অংশ কাটবে কি কাটবে না? কিন্তু এটা কি ভুলে পড়ছে না ইচ্ছে করে মারছে? ভুলে পড়ছে। ভুলে পড়লে যদি ছুরিতে কাটে, আল্লাহর নাম যদি কেউ ভুলেও নেয়, অনিচ্ছা সত্ত্বে মুখ দিয়ে বের হয়ে যায় আল্লাহ, বলেন না আল্লাহ, অনিচ্ছা সত্ত্বে যদি কেউ নেয়, এটাও দিলের মধ্যে নূর পয়দা করবেই করবে, নূর পয়দা করবেই করবে। যেহেতু আল্লাহ আল্লাহ একবার বললে 4000 নেকি হয়। বলে কন্যা সুবহানাল্লাহ।